দয়া করে আমাদের সহযোগিতা করুন, আমাদের একটু রাস্তাটা ক্লিয়ার করে দেবেন। সম্মানিত পদযাত্রী যারা হচ্ছে রাস্তায় ভিড় করছেন, দয়া করে আমাদের সহযোগিতা করে আমাদের রাস্তাটা ক্লিয়ার করে দেবেন।
আমি এখন ফ্লাইওভারে উঠছি, ফ্লাইওভারের উপর থেকে ভিডিও নেওয়াটা খুবই ভালো হবে। ইতিমধ্যে ফ্লাইওভারে অনেক মানুষ অবস্থান নিয়েছে, দেখুন। দেখুন, এই পদযাত্রায় বিশাল বিশাল ভিড় হয়েছে, কারণ রাজশাহী শহরটা অটো রিক্সা ছাড়া সেরকম অন্য কোনো যানবাহন আর নেই। সাধারণ মানুষের জন্য অটো রিক্সাই চলে এবং এই অতিরিক্ত অটো রিক্সার কারণে জ্যামের সৃষ্টি হয়। আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করুন, শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিন আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা পদযাত্রায় বেরিয়েছে এবং তারা সাহেববাজার জিরো পয়েন্ট পার হয়ে এগিয়ে চলছে। আজকের এই পদযাত্রাকে সফল করতে সকল শিক্ষার্থী মরিয়া হয়েছে। আন্দোলন ওকে, স্লোগান দাও।
লেগেছে রে, লেগেছে।
আমরা এখন রাজশাহী কলেজের সামনে প্রায় চলে আসছি, একটু দ্রুত যেতে হবে আমাকে। আমি আবার মিছিলের সামনে চলে আসছি। ওয়াও! রাজশাহী কলেজের শিক্ষার্থীরাও আমাদের সাথে একাত্ম পোষণ করেছে। আপনারা দেখুন, রাজশাহী কলেজের শিক্ষার্থীরাও আমাদের এই পদযাত্রায় অংশ নিবে। দেখুন, রাজশাহী কলেজের শিক্ষার্থীরাও আমাদের এই আন্দোলনের সাথে একাত্ম পোষণ করেছে এবং পদযাত্রায় অংশ নিবে। রাজশাহী কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বুয়েট একসাথে তারা এখন পথ চলছে। দেখুন, আজকের এই পদযাত্রা সফল হবেই হবে। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী কলেজের মেয়েরা অবস্থান করছে এবং পেছনে ছেলেদের বিশাল সেনাবাহিনীর মতো এগিয়ে চলেছে। আমি 52 দেখিনি, আমি 71 দেখিনি, আমি 66 দেখিনি, আমি 2024-এর কোটা বৈষম্য আন্দোলন দেখেছি, যে আন্দোলনে হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থীরা, হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থীরা পদযাত্রায় বেরিয়েছে আজকে সারা বাংলাদেশে। এর আগে তারা বাংলা ব্লকেড নামে একটি কর্মসূচি পালন করেছিল, যার ফলে সরকারের টনক নড়ে গিয়েছিল এবং সরকার শিক্ষার্থীদের সাথে আলোচনা করতে ইচ্ছুক হয় এবং তারা একটা
সম্মানিত পথযাত্রী যারা ভিড় করে আছেন, দয়া করে।
আপনি সামনে যান, সামনে যান, সামনে থেকে বলেন।
দেখতে পাচ্ছেন প্রায় 5 থেকে 6 কিলোমিটার এই রোদের মধ্যে তীব্র গরম সহ্য করেও এরা হেঁটে এসেছে। ভলেন্টিয়ারের সাধারণ শিক্ষার্থীদেরকে এক করছে যেন তারা লাইন থেকে বিচ্যুত না হয়। লাইন থেকে বিচ্যুত হলে নিশ্চয় কোনো নাশকতা ঘটতে পারে। তারা শিক্ষার্থীরা কতটা সতর্ক, কতটা সচেতন যে তারা সব ধরনের সতর্কতা অবলম্বন করছে। আজকের পদযাত্রা অবশ্যই সফল হবেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন একজন ভলেন্টিয়ার হ্যান্ড মাইক হাতে নিয়ে তিনি সামনে যে সমস্ত পথচারী বা গাড়ি বা যে সমস্ত লোকজন রয়েছে তাদেরকে রাস্তা থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করছেন। এবং আপনারা দেখতে পাবেন যে পুলিশ ভাইয়েরাও ওনারা ভলেন্টিয়ারদের সামনে থেকে এবং গাড়িগুলোকে সরিয়ে দিচ্ছে, লোকজনকে সরিয়ে দিচ্ছে এবং তারা সুষ্ঠুভাবে যেন এই পদযাত্রাটা তার নিজ মানে তার গন্তব্যস্থলে পৌঁছাতে পারে সেজন্য যথেষ্ট পরিমাণে তারাও সাহায্য করছেন। এখানে একটু রাজশাহী কলেজে যে মহারানী হেমন্ত কুমারী হিন্দু ছাত্রাবাস আছে সেখানে একটু জিরিয়ে নিল কয়েক সেকেন্ডের জন্য, আবার তারা পদযাত্রার জন্য হেঁটে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সাংবাদিক ভাইয়েরাও কতটা তৎপর। এটা যমুনা নিউজের সাংবাদিক ভাইয়েরা। আমরা এখন রাজশাহী কলেজ মুসলিম ছাত্রাবাসের নিকটে চলে আসছি প্রায়, এবং এই মুহূর্ত অতিক্রম করছি। দেখুন আপনারা, রাজশাহী কলেজ মুসলিম ছাত্রাবাস।
গর্জে ওঠো আরেকবার আঠারোর হাতিয়ার।
এই দেখেন স্লোগান দিচ্ছে যে ভাই, সে ভাইটির পায়ের দিকে লক্ষ্য করে, উনি একজন প্রতিবন্ধী, আর উনি প্রতিবন্ধী হয়েও স্লোগান দিচ্ছেন, লিড দিচ্ছেন। শুধুমাত্র যে যারা হচ্ছে মেধাবী তারাই না, যারা সকল মেধাবীরই দাবি এই কোটা বৈষম্য নিরসন হোক।
আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে ভাই, আমরা মধ্যখানে আপনাদের দুই পাশে নাই এবং দুই পাশ থেকে যত আমাদের যানবাহন আছে সেগুলো আমরা ব্লক করে দেবো।
এই মুহূর্তে আমরা ফায়ার সার্ভিসের যে মোড় না, জাদুঘরের মোড়ে চলে আসছি। বরেন্দ্র জাদুঘরের সামনে শিক্ষার্থীরা চলে আসছে এবং পুলিশ এবং প্রশাসন থেকে, তাছাড়াও যে ভলেন্টিয়াররা আছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থেকে, তারাও সাধারণ পাবলিককে হচ্ছে সরিয়ে দিয়ে রাস্তা ফাঁকা করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন সাংবাদিক ভাইরা ওনারা নিউজ কভারেজ করছেন। যমুনা টিভি, যমুনা নিউজের সাংবাদিকেরা লাইভ চালাচ্ছেন। এবং প্লে কার্ডে লেখা আছে, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কোটা না, মেধা। আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। অন্যায়ের যে প্রতিবাদী রূপ, সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী কলেজ এবং রাজশাহী প্রকৌশলী বিশ্ববিদ্যালয় দেখিয়ে দিচ্ছে। এছাড়াও রাজশাহীতে আরও যে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, তারাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে যোগ দিয়েছে আজকের এই মহান পদযাত্রায়।
কুমিল্লায় হামলা কেন?
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে হামলা হয়েছে, এই পদযাত্রার মাধ্যমে সেই হামলারও প্রতিবাদ জানানো হচ্ছে। এবং ঢাকার শাহবাগে যে সাধারণ শিক্ষার্থীদের মামলা দেওয়া হয়েছে, সেই মামলারও প্রতিবাদ জানানো হচ্ছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা এখন বরেন্দ্র জাদুঘর অতিক্রম করে চলেছে। একটু দৌড়াতে হচ্ছে আমাকে এখন, কারণ আমি চাচ্ছি আবার লাইনের সামনে যেতে। আমারই পরিচিত এক ছোট ভাই, সে এখন স্লোগান দিচ্ছে, দেখে আমার মনটা উৎফুল্ল হয়ে উঠছে, আমার গর্বে আমার বুকটা ভরে উঠছে।
বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজের অ্যাকশন, অবিলম্বে অ্যাকশন, রাজশাহী কলেজের অ্যাকশন।
কি অসাধারণ স্লোগান দিচ্ছে দেখুন ছেলেটা।
আমার ভাইয়ের হামলা কেন? প্রশাসন জবাব চাই। কুমিল্লায় হামলা কেন?
আমি দেখতে পাচ্ছি কেউ এখানে ক্লান্তি যে ছাপটা, সেই ছাপটাকে দূরে রাখার চেষ্টা করছে, যেন তার পাশের সহযোদ্ধা, পাশের বন্ধুটি, পাশের ভাইটি বা পাশের ছোট ভাইটি বা পাশের বোনটি যেন বুঝতে না পারে বা সেও যেন ক্লান্তি ভাবটা যেন না আনে।
জবাব চাই, জবাব চাই।
দেখুন, সত্যি অসাধারণ একটা দিন আমি দেখছি। আমি আবারও বলছি, আমি 1952 দেখিনি, 1966 দেখিনি, 1962 দেখিনি, 69 দেখিনি, আমি 71 দেখিনি। আমি 2018 সালের আন্দোলন দেখেছিলাম, কিন্তু সে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম না। কিন্তু 2024 সালের যে আন্দোলনটা ধীরে ধীরে প্রায় 15 দিন ধরে শিক্ষার্থীরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তাদের বিভিন্ন কার্যক্রম নিয়ে। আজকে সেই আন্দোলনের পদযাত্রায় এসে আমি অভিভূত হয়েছি। দেখুন, যারা বলে ইসলামী পোশাক মেয়েদেরকে ছোট করে রাখে বা খাটো করে রাখে, দেখুন বোরখা পরে, নিকাব পরে, হিজাব পরেও মেয়েরা মিছিলের সম্মুখ সারিতে থাকে। তারা নিজেদেরকে প্রমাণ করেছে, তারাও সাহসী, তারাও কর্মঠ। রাজশাহী লায়ন্স চক্ষু হাসপাতাল পার হয়ে যাচ্ছে আমরা এখন। উদয়ন ডেন্টাল কলেজ পার হয়ে গেছি আমরা। এখন আসছি যে রাজশাহী যে ফায়ার সার্ভিস, অর্থাৎ হচ্ছে অগ্নি নির্বাপন যে প্রধান যে কেন্দ্র, সেই কেন্দ্রে আমরা এখন অবস্থান করছি। এখানে একটা মোড় আছে, সেই মোড়ের ওখানে পুলিশ এবং হচ্ছে আপনার পুলিশ ভাইরা এবং ভলেন্টিয়ার মানে স্বেচ্ছাসেবীরা আগেই পৌঁছে গেছেন এবং ওনারা রাস্তাটাকে সব সময়ই ফাঁকা রাখার চেষ্টা করছেন এবং ভলেন্টিয়ারের সাংবাদিক ভাই এবং যে সমস্ত মিডিয়ার লোকজন আছে তাদের জন্য সব সময়ই রাস্তা ফাঁকা করে রাখছে, যেন ওনারাও এই আজকের পদযাত্রার যে সংবাদটা, এটা শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়া নয় বা শুধু এশিয়া নয়, পুরো বিশ্বকে জানাতে তারা সর্বাত্মক চেষ্টা করছে। এবং আজকের এই পদযাত্রাটি এখন পর্যন্ত সফল হয়ে আছে কোনো ধরনের প্রশ্ন বা বিতর্ক ছাড়াই। দেখুন,
সম্মানিত পদযাত্রী, যারা আছেন পড়ে আছেন, দয়া করে আমাদের সহযোগিতা করুন, দয়া করে আমাদের সহযোগিতা করুন, দয়া করে আমাদের সহযোগিতা করুন।
এখন হাজী মুহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয় রাজশাহী সামনে অবস্থান করছে শিক্ষার্থীরা। এবং এক সেকেন্ডের জন্য স্লোগান কোনোভাবেই থেমে নেই। আমি জানি না এরা আবেহায়াত পেয়েছে কিনা বা সেরকম কোনো অমৃত পেয়েছে কিনা, এদের কোনো ক্লান্তির ছাপ দেখতে পাচ্ছি না। কোনোভাবেই তারা স্লোগানও বন্ধ করছে না। এরা সম্ভবত অমৃত কিংবা আবে হায়াত লাভ করেছে। দেখুন, সুন্দর একটি পুকুর পাড়। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। রাস্তার ডান দিকে দেখেন অসংখ্য গাড়ি জ্যামে আটকা পড়েছে। জ্যামে আটকা পড়বে আজকের এই দুর্ভোগের জন্য আসলে আমরা সাধারণ শিক্ষার্থীরাও দুঃখিত, কারণ এই আন্দোলনটাকে শুধু আন্দোলন হিসেবে নয়, এটা একটি রাষ্ট্র সংস্কার হিসেবেও ধরা হচ্ছে। এবং এই রাষ্ট্র সংস্কারের জন্য 1971 সালে, 1952 সালে, 1966, 69, 62 তে যেমন দুর্ভোগ পোহাতে হয়েছিল মানুষকে, ঠিক তেমনই একটু কষ্ট সহ্য করতে হচ্ছে। এই কষ্টের জন্য আমরা আন্দোলনে রত সকল শিক্ষার্থী এই ক্ষমা প্রার্থী বাংলাদেশের সকল মানুষের নিকটে, কারণ তাদের এই সাময়িক দুর্ভোগের জন্য যে ক্ষতিটা হচ্ছে সেটা আসলে এই শিক্ষার্থীদের বাবার, মায়ের, ভাইয়ের, বোনের, প্রতিবেশীর, আত্মীয়র, সকলের। ভাই একটু মাঝখান থেকে সরে যান, ওনারা আছে করছেন।
একটা গাড়ি আসছে, দেখুন। এই গাড়িটি সম্ভবত পুলিশ প্রশাসনের। এবং আমি একটু উপরে উঠলাম, দেখুন প্রায় 9 কিলো পথ চলে এসেছে শিক্ষার্থীরা। তারা কেউ পিছু হটেনি। যারা ক্লান্ত হয়েছিল তারাও পানি পান করে এবং বন্ধুদের সাহচর্যে, ভাইয়ের সাহচর্যে, বোনের সাহচর্যে, বান্ধবীর সাহচর্যে আবার তারা উদ্দীপনা নিয়ে আজকের আন্দোলনে একাত্ম পোষণ করেছে। 18-র পরিপত্র পুনর্বহাল করো, পতাকা উঁচিয়ে এই আন্দোলনে তারা জানান দিচ্ছে। দেখুন দেখুন, সারা বাংলা খবর দে, কোটা প্রথার খবর দে। আমি একটু রাস্তার সৌন্দর্য আপনাদেরকে দেখাই দৌড়ে দৌড়ে। দেখুন, রাজশাহীকে সিল্ক সিটি কেন বলা হয়, এটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। দেখুন কত সুন্দর একটা নগরী। আমি একটু দ্রুত পায়ে দৌড়াচ্ছি, এজন্য ভিডিওটা একটু নড়াচড়া করছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমি যদি জোরে দ্রুত যদি না যাই তাহলে লাইনের মাথাটাকে ধরতে পারবো না, পিছনেই পড়ে থাকবো। আমার ভিডিওটা আপনারা শেয়ার করুন, এই লাইভটাকে শেয়ার করুন। এই লাইভটা আজকের এই এখনকার লাইভটা প্রায় 21 মিনিট পার হয়েছে। আপনারা বেশি বেশি করে শেয়ার দিন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি গত তিন দিনের আন্দোলনে উপস্থিত থাকতে না পারাই আমি খুবই কষ্ট পেয়েছিলাম। আজকের সেই গত দিনের সেই কষ্টগুলোকে আজকে আমি ভাসিয়ে দিয়েছি আন্দোলনের বন্যায়।
দেখুন, অধিকাংশ যে মেয়েগুলো আন্দোলনে আছে এরা অধিকাংশই হিজাব, নিকাব এবং ইসলামী পোশাক পরে আসছে। ইসলাম কখনো আন্দোলনে বা ভালো কাজে কখনো বাধা দেয়নি, বরং নারীদেরকে তারা সবসময় সবসময় নিরাপত্তা দিয়ে রেখেছে। এখানকার এই আজকের আন্দোলনেও শিক্ষার্থীরা দেখেন তার বোনকে, তার বান্ধবীকে, তাদের সহপাঠীকে সর্বাত্মক নিরাপত্তা দিয়ে সম্মুখে রেখেছে।
হ্যাঁ,
ভাই, ওই ফ্লাইওভার সামনে, এখান থেকে একটু সামনে থেকে ই করে দিবেন, কারণ কি ফ্লাইওভার থেকে অনেকে শুট করবে।
ফ্লাইওভার থেকে ভিডিও করবে, আমরা এই
আমরা এখন সিনিয়র জেলা সুপার বা ডিআইজি প্রিজন্স এর দপ্তর রাজশাহী বিভাগ রাজশাহীতে অবস্থান করছে। অর্থাৎ সে রাজশাহীর যে কারাগার আছে সেই কারাগারের কাছেই চলে আসছে, মানে কারাগারের সামনে চলে আসছে। সামনে একটি ফ্লাইওভার রয়েছে, ফ্লাইওভারে অসংখ্য মানুষ আগে থেকেই অবস্থান করছেন আজকের এটার ভিডিও ধারণ করার জন্য।
মেয়েদের বাদে এবং মিডিয়া কর্মী বাদে সামনে হচ্ছে ভলান্টিয়ার দুইজন দুইজন বাদে আর কেউ থাকবে না। প্লিজ ক্লিয়ার করে দেবেন।
ভলেন্টিয়ার আগে থেকেই বলে দিচ্ছেন যে মানে কে কোথায় থাকবে সেটা বলে দিচ্ছে। আমি দৌড়ে একটু ফ্লাইওভারের দিকে যাচ্ছি, কারণ ফ্লাইওভার থেকে ফুটেজটা যদি নেই তাহলে আপনারা ভালো দেখতে পারবেন। একটু দৌড়াচ্ছি।
মানে যে এটার কাজ চলছে। দুঃখিত।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
ধন্যবাদ সবাইকে যারা যারা আমার লাইভটা দেখছেন, ধন্যবাদ সবাইকে।
আমরা কি মরণে ভয় পাই? ভয় পাই কি রাজপথে আসতাম?
ও, আবার ফোনটা ওভার হিটিং দেখাচ্ছে। আমাকে যত সম্ভব ভিডিওটা এখন মানে লাইভ করা থেকে একটু বিরত থাকতে হবে, কারণ ফোনটা অত্যন্ত গরম দেখাচ্ছে। কিছুক্ষণ বিরতি নিয়ে আবার শুরু করব।
আমার সোনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, মেধা না কোটা, মেধা না কোটা,
আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।
Action, action,
নানকিং চাইনিজ রেস্টুরেন্টের সামনে আমরা এখন রয়েছি। HM Kamruzzaman মিলনায়তন জেলা পরিষদ। ভাই একটু সাইড সাইড। দেখুন আমরা বঙ্গবন্ধুর যে প্রতিকৃতি সেখানে আসছি। এখানে একটা অসাধারণ ঢোপকল সুন্দর করে পরিষ্কার করে সুন্দর করে রাখা হয়েছে।
যারা রাস্তায় আছেন
আমি একটু সামনে যাচ্ছি, মিছিলের সামনে থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা একদম সোজা যাবো, সোজা সোজা।
আর 30 সেকেন্ড পরে আমার লাইভটি আমি বন্ধ করব, কারণ ফোনটা অত্যধিক গরম হয়ে গেছে। একটুখানি বিশ্রাম নিয়ে আবার শুরু করব।
মিডিয়া কর্মী বাদে নারীদের সামনে যারা আছেন দয়া করে পিছনে চলে যাবেন।
না বিশ্রাম ভাই একটু ছায়া জায়গা দেখে দেন, বিশ্রামটা একটু ছায়া জায়গা দেখে দেন, রোদের মধ্যে বিশ্রাম দিবেন না।
আপনারা সিএনজিতে 5 মিনিট দাঁড়াতে যাবেন।